17 বছর মানে? আমাকে জড়িয়ে ধরার জন্য ওনার কেন 17 বছর ওয়েট করতে হবে? আমাকে যে এত এত শাস্তি দিল, কষ্ট দিল, তা তো ওনার এক সেকেন্ডও ওয়েট করতে হয়নি, আর সামান্য জড়িয়ে নিতে 17 বছর ওয়েট। হৃদ তিলকে নিজের বুক থেকে সরিয়ে সোজা ওর গাল দুটো নিজের হাতের তালু দিয়ে।
আমার উপর খুব বেশি রেগে আছিস? এখনো চোখ বুজে আছিস কেন? তাকাবি না আমার দিকে?
তিল পিটপিট করে হৃদের দিকে তাকিয়েই আবার সাথে সাথে চোখ বুজে ফেলে। ইস, কি লজ্জাটাই না লাগছে। উনি এভাবে কেন তাকিয়ে আছেন? ওনার এই চাহনি যে আমাকে গিলে খেয়ে ফেলছে। উনি কি বুঝতে পারছেন না আমি কত লজ্জা পাচ্ছি? আর এত আদুরি গলায় কেন? লজ্জা আমার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে, যে মাটিতে হৃদ ভাইয়া ছাড়া আর কোনো উপাদান।
তুই লজ্জাও পাস? ওকে, তুই যখন তাকাবিই না তাহলে আর কি করার। যা, আমার রুম থেকে বেরিয়ে যা, আমার কথা বলা শেষ।
আমি কথা শুনবো হৃদ ভাইয়া। তিলের বড় বড় চাহনি আর কথা শুনে হৃদ শব্দ করে হেসে দেয়। হৃদের মনে হলো তার তিল এখনো।
বউ হবি আমার?
হৃদের কথায় তিল উত্তর দিতে গেলেই ওর ঠোঁট চেপে ধরে হৃদের।
না তিল, এখন না। তুই এখন কোনো কথা বলবি না, আমি যা বলছি তাই শোন। পরশু আমি ইউকে ব্যাক করব। তোর হাতে আজ নিয়ে দুদিন সময় আছে। এই দুদিনে তুই আমাকে নিয়ে ভাববি, খুব গভীরে গিয়ে ভাববি। যেমনটা পরীক্ষার হলে তোর আর্থিক বিবরণী সম্পদের সাথে দায় না মিললে তুই প্রথম থেকে খুঁটে খুঁটে ভুল বের করিস, তেমন করেই ভাববি। ছোটবেলা থেকে আজ পর্যন্ত তোর সাথে আমার ঘটানো প্রত্যেকটা ঘটনাকে সাজিয়ে নিয়ে ভাববি। তোর এই রাগী, বদমেজাজি, স্বার্থপর লিদ ভাইয়াকে তুই চাস নাকি? শুধু চাইলে হবে না, মন থেকে চাইতে হবে। যদি তোর মন বলে যে আমাকে বিয়ে করে আমার সাথে সারা জীবন কাটাতে পারবি, আমার দেওয়া অত্যাচারগুলোকে সহ্য করতে পারবি, তাহলে তুই আমাকে বিয়ে করতে পারবি। একটা কথা সবসময় মনে রাখবি, আমার ভালোবাসা আর অন্য কারো ভালোবাসা একরকম হবে না। হয়তো আমাকে বিয়ে করলে তুই অনেক বেশি কষ্ট পাবি, আদরের থেকে কষ্টটাকেই বেশি নিতে হবে। আর তুই যদি অন্য কাউকে বিয়ে করিস, সে তোকে ভালোবাসার সাগরে ভাসিয়ে নিয়ে যাবে, যেটা আমি পারবো না। কেন পারবো না সেটা জিজ্ঞেস করবি না, আমি বলতে পারবো না।
তিল কিছু বলার জন্য ঠোঁট নাড়াতেই হৃদকে থামিয়ে দিয়ে বলল।
পরশুদিন আমি কখন যাব তোকে বলবো না। তুই এই দুই দিন যদি নিজের মনে আমাকে খুঁজে পাস তাহলে এয়ারপোর্টে গিয়ে আমাকে নিয়ে আসবি, আমি তোর জন্য ওয়েট করব। আর তোর মনে আমাকে না পাস তাহলে যাবি না। তোর অনুপস্থিতিতেই আমি বুঝে নিব তোর ডিসিশন, বুঝলি?
হৃদের কথায় তিলের চোখ পানিতে ভরে গেল। করুণ চাহনি দিতেই হৃদ বলে,
আমি জানি তুই এয়ারপোর্টে কখনো যাসনি, চিনিসও না, কিন্তু এটা তোর ভালোবাসার পরীক্ষা হবে। এটা হবে আমার ভালোবাসায় তোর এন্ট্রির প্রথম শাস্তি। বুঝতে পারছিস, এন্ট্রি নিতেই তোর এত বড় শাস্তি পেতে হচ্ছে, তাহলে সারা জীবন তোর উপর দিয়ে কি কি ঝড় যাবে এইগুলো ভাবিস। আর হ্যাঁ, আরেকটা কথা, এই দুই দিন তোকে যেন আমার আশেপাশে ঘুরঘুর করতে না দেখি।
কেন?
তাহলে তুই মাথা দিয়ে না, আবেগ দিয়ে ডিসিশন নিয়ে ফেলবি, আর আমি সেটা চাই না। এখন আমার রুম থেকে বেরিয়ে যা, আমার অনেক গোছগাছ করতে হবে।
তিল তখনও ঠাঁই দাঁড়িয়ে রইল। চোখ দুটো ঠেকে আছে হৃদের লোমশ বুকে। একটু আগেও সেই বুকেই উষ্ণ ছোঁয়া পেয়েছিলি।
সত্যি কি ভাবা যায়? আমি কি আর হৃদ ভাইয়া কি তার এই হাতগুলো দিয়ে আমাকে ভালোবাসার চাদরে জড়িয়ে নিয়ে?
কি হলো, তোকে না আমি বেরিয়ে যেতে বললাম, এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন?
হৃদের তির্যক কণ্ঠে তিলের সব গোলমেল লেগে গেল। মাথাটা নিচু করে রুম থেকে বের হতেই
ছেলের ডায়রিয়া ভালো হয়ে গেছে। তুই বললে ওরা এখনই গাড়ি নিয়ে বের হবে। আমি কি বলবো আসতে?
আম্মু আমাকে একটা
মানে?
মানে মানে তাসমিয়া বেগম চিমটি কাটতেই তিল চিৎকার করে উঠল। তিল ওর মাকে ধরে লাফাতে লাফাতে কয়েক দফা চুমু খেয়ে নাচতে শুরু করে দিল। গানের সাথে তাল মিলিয়ে হাত পা নাচাতে নাচাতে নিজের রুমে I love you, I love you, I love you my love. Tasmia Begum হাঁ করে মেয়ের এদিকে হ্যাংলা কুমারের মায়ের কল বেজে যাচ্ছে তো বেজে যাচ্ছে, সেদিকে ওনার কোন। তিল আয়নার সামনে দাঁড়িয়ে ঠোঁট দুটোকে বাঁকিয়ে বাঁকিয়ে দেখছে। হাত দিয়ে টেনে বড় করেও কোনো চিহ্ন পেল না। ইচ্ছে হলো ছুরি দিয়ে কেটে ফেলতে। সেদিন যখন উনি রেগে চুমু খেলেন তখন তো ঠোঁট ফুলে কেলেঙ্কারি হয়ে গিয়েছিল, আর আজ যখন ভালোবেসে চুমু খেলো তখন একটু লালও হলো না। এ কেমন চুমু হলো? কিন্তু আমার বান্ধবী যে বলতো চুমু খেলে নাকি ঠোঁট লাল হয়ে যায়, তাহলে কি উনি ঠিকমতো চুমুও খাননি? এত বড় দামড়া ছেলে হয়েছে অথচ এখনো চুমু খাওয়া শিখলো না। সামান্য লালি যদি করতে না পারলো তাহলে কিসের চুমু হলো? তিল রাগ আর অভিমান নিয়ে বিছানায় ধপাস করে বসে পড়ল। এটা কোনো কথা? আমি এমন একজনকে বিয়ে করব যে কিনা চুমুই খেতে পারে না, তাহলে কি আমার আর ঠোঁট লাল হওয়া চুমু খাওয়া হবে না? তিল বিছানায় শুয়ে আছে, আজ দরজাটা খোলাই রেখেছে, একটু পরপর দরজার দিকে তাকাচ্ছে। এই বুঝি তার হৃদ ভাইয়া আসলো, কিন্তু দেখতে দেখতে কখন 4টা বেজে গেল তবুও তার হৃদ ভাইয়ার দেখা মিলল না। তখন মনে পড়লো তাকে যে ভাবনায়। তিল তখন থেকে চোখ বন্ধ করে ছোটবেলার ঘটনার কথা মনে করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু মনে পড়ছে না। বারবার শুধু হৃদের সেই ভেজা বুকের উষ্ণ ছোঁয়ার কথাই মনে পড়ছে।
তিল মা, তুই এখনো ঘুমাচ্ছিস? কলেজে যাবি না?
আব্বুর পরম স্নেহের হাতটা কপালে ঠেকতে তিল নড়ে ওঠে। আজকে যেতে ইচ্ছে করছে না আব্বু। রহমত আলী মেয়ের গলায় আর কপালে হাত দিয়ে পরীক্ষা।
জ্বর তো আসেনি মা, তাহলে যাবি না কেন?
তিল নিজের মাথাটা বাবার কোলের উপর রেখে বলল, না বাবা, মনে অসুখ করেছে, কলেজে না গেলেই ভালো হয়ে যায়।
এটা আবার কেমন অসুখ রে মা, যেটা কলেজে না গেলে ভালো হয়ে যায়?
তুমি বুঝবে না। আচ্ছা আব্বু, তুমি আম্মুকে কেন বিয়ে?
কেন বিয়ে করলাম মানে?
তিল এবার শোয়া থেকে উঠে বাবার মুখোমুখি হয়ে বলল, আমি বলতে চাইছি তুমি আম্মুকেই কেন বিয়ে করলে? আম্মুর জায়গায় অন্য আম্মুকে কেন নয়? মেয়ের কথা রহমত আলী বোঝার চেষ্টা করলো, কিন্তু অনেক ভেবেও কিছু বুঝে উঠতে না পারায়,
আম্মুর জায়গায় অন্য আম্মু মানে?
ধুর তুমি কিচ্ছু। তিল আবার কাঁথাটা জড়িয়ে শুয়ে। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু হৃদ ভাইয়ার বাইরে বের হওয়ার কোনো নামগন্ধই নেই।
এদিকে ঘন্টার পর ঘন্টা সোফায় বসে থাকতে থাকতে তিলের কোমর ধরে আসলো। আর কতক্ষণ সে টিভি দেখবে? কেউ কি বুঝছে না আমি টিভি না, তাকে দেখার জন্য বসে আছি? আমাকে তো তার কাছে যেতে মানা করেছে, তাই বলে কি সে একটু দেখা দিয়ে যেতে পারে না? তাকে দেখার জন্য আমার হৃদয়টা যে শুকিয়ে যাচ্ছে। আকাশে সূর্য ঢুকে চাঁদ উঁকি দিচ্ছে, কিন্তু হৃদের কোনো দেখা মেলেনি তিলের। সারাটা দিন রাত উনি রুমে করছেটা কি? রাতে তো খেতেও আসলো না। উনি কি না খেয়ে রয়েছেন? উনি কি জানেন ওনার জন্য আমারও খাওয়া হলো না? উনি ভালোবাসার নামে কোন শাস্তি দিচ্ছেন? তিল আর সহ্য করতে পারল না। নিজের রুম ছেড়ে গুটি গুটি পায়ে হৃদের রুমের কাছে যেতে এই দরজাটা ঠাস করে লাগানোর শব্দ হলো। সেই শব্দটা যেন তিলের কানে না, বুকের ভেতরে ছিদ্র করে অন্য পাশে ঢুকে গেল। ছিদ্রটা এত বড় হয়েছে যে হৃদ ভাইয়া চাইলেও সেখানটা গুহা বানিয়ে থাকতে পারে। সারাটা রাত তিলের নির্ঘুমে কাটলো। সকালে ঘুমিয়ে পড়ল। হঠাৎ গাড়ির হর্নে তিল লাফিয়ে ওঠে। আজই তো হৃদ ভাইয়া চলে যাবে বলেছে। তিল দৌড়ে হৃদের রুমের কাছে যেতেই দরজা খোলা পেল, ভেতরটাও ফাঁকা। তাহলে কি উনি সত্যি সত্যি? তিল আর কিছু ভাবতে পারল না। মাথাটা ঝিম ধরে যাচ্ছে, চোখে ঝাপসা দেখছে, কিন্তু তাকে তো দুর্বল হলে চলবে না। তার যে হৃদ ভাইয়াকে চাই একদম। তিল পুরো এয়ারপোর্ট তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও নিজের হৃদ ভাইয়াকে দেখতে পাচ্ছে না। এদিকে তাড়াতাড়ি আসতে গিয়ে রাস্তার মধ্যে ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পা থেকে রক্ত বের। সেদিকে তাকালে যে তার চলবে না, যে করেই হোক তার হৃদ ভাইয়াকে খুঁজে পেতে। পুরো এয়ারপোর্ট ঘুরে ঘুরে তিলের পা ব্যথায় ফুলে উঠেছে। না খেয়ে বাসা থেকে বের হয় পেটটা পিঠের সাথে লেগে গেছে, গলা শুকিয়ে তিতা হয়ে আসছে, মাঝে মাঝে বমি আসবে এমনও মনে হচ্ছে। কিন্তু এত কিছু তুড়ি মেরে তিল উড়িয়ে দিতে পারত যদি সে তার হৃদ ভাইয়াকে। তাহলে কি হৃদ ভাইয়াকে আমি আবার হারিয়ে ফেললাম? কিন্তু উনি তো বলেছেন আমার জন্য ওয়েট করবেন, তাহলে উনি কি ওনার কথা রাখেননি, নাকি আমি আসতে লেট করে ফেলেছি? তিল কি করবে কিছুই বুঝতে পারলো না। চোখের পানির ঝড় বয়ে যাচ্ছে, বুকে হৃদ ভাইয়াকে হারানোর তুফান বয়ে যাচ্ছে। মনে হচ্ছে পুরো পৃথিবীতে সে একা, নিঃস্ব, অসহায় একটা মেয়ে। উফ, যাকে না পেয়ে আমি আধবেলায় ঠিক থাকতে পারছি না, তাকে না দেখে সারা জীবন কিভাবে কাটাবো? তাহলে কি আমার পথ চলার স্বপ্ন দেখার এখানে ইতি টেনে দিব? তিল আর কিছু ভাবতে পারলো না। তার ভাবনাগুলো যেন মিলিয়ে যাচ্ছে। মনে হচ্ছে তার গলাটা কেউ চেপে ধরে আছে, নিঃশ্বাসটাও টানতে পারছে না। তিল হাঁটু ভেঙে ভেঙে বাড়ি ফিরে আসে। এই মুহূর্তে তাকে দেখলে যে কোনো কবি তাকে নিয়ে পৃষ্ঠা ভরে ভরে কবিতা লিখে শেষ করতে পারবে না, যে কবিতার নাম হবে ভালোবাসায় ব্যথিত অসহায়িনী। বাসার মেইন ডোরে ঢুকতে তিল হাঁটু গেড়ে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। তাসমিয়া বেগম খাবার টেবিল ছেড়ে দৌড়ে এসে তিলকে বুকে নিয়ে।
তিলমা, তোর কি হয়েছে? এ কি অবস্থা হয়েছে? তোর বুকের ওড়না কোথায়? চুল এমন অগোছালো কেন? আর এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে বল না মা, আমার বুক কেঁপে উঠছে তোর কান্না দেখে।
তিল যতটা পেরেছে নিজেকে সামলিয়ে নিয়েছে, কিন্তু মায়ের শরীরের ছোঁয়া আর কথার ছোঁয়ায় তিল আর নিজেকে আটকে রাখতে পারল না। গলা ফাটিয়ে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল। এতক্ষণে খাবার টেবিলে বসে থাকা সকলে তিলকে ঘিরে ফেলেছে। সবাই একই প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে আছে, কি হয়েছে ওর? কিন্তু কারো কথার কোনো উত্তর দিতে পারছে না তিল। মনে হচ্ছে আজ এই কান্না দিয়ে সে সব কষ্ট ধুয়ে ফেলবে।
আম্মু, মুরগির মাংসের প্লেটে উইংস পার্ট কই? তুমি জানো না ওটা আমার কত প্রিয়?
হৃদের কণ্ঠ পেয়ে তিল চোখ মেলে টেবিলের দিকে তাকালো। নিমিষেই চোখের পানি ভ্যানিশ হয়ে সেখানে অবাক জায়গা করে নিয়েছে। মায়ের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ধীর পায়ে ডাইনিং টেবিলের সামনে এগোলো। হৃদ মাথাটা ঝুঁকিয়ে বাম হাতটা দিয়ে মাংসের বাটিতে উইংসের পাটটা খুঁজে যাচ্ছে। এমনভাবে খুঁজছে যেন ওটা ছাড়া তার ভাত খাওয়াটাই বৃথা। তিল অবাক নয়নে হৃদের দিকে তাকিয়ে আছে। এটা কি করে হতে পারে? যাকে খুঁজে খুঁজে আমি নাই হয়ে গেলাম, সে কিনা এখানে মুরগির উইংস খোঁজায় ব্যস্ত।
কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন? তোর খেতে মন চাইলে খেতে বসে যা, কেউ তো মানা করেনি। কিন্তু আমার দিকে এমনভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি তোর ভাগেরটা খেয়ে ফেলেছি? তোর কি আমাকে এত নিচু মনের মানুষ মনে হয়?
হ্যাঁ, আপনি এখানে? হৃদ তিলের দিক থেকে চোখ সরিয়ে পুনরায় মাংসের বাটিতে মনোযোগ দিল। তিল তখনও তার প্রশ্নের উত্তরের জন্য গভীরভাবে চেয়ে আছে, কিন্তু হৃদের সেদিকে কোনো ভ্রুক্ষেপ না দেখে তিলের মেজাজ খারাপ হয়ে গেল। হৃদের সামনে থেকে মাংসের বাটিটা কেড়ে নিয়ে ওর মাথায় ঢেলে দিয়ে বলল, শুধু পাখা কেন, পা, কলিজা, গিলা, হাড্ডি, চামড়া, ভুঁড়ি, পশম সব গিলে গিলে খান। এগুলো খেয়েও যদি আপনার পেট না ভরে তাহলে আমার মাথাটা চিবিয়ে খেয়ে নিন। চত্ব। তিল বিরক্ত নিয়ে চলে যেতে নিলে হৃদ ওকে টেনে খাবার টেবিলের সাথে চেপে ধরে। এক হাতে ওর হাত দুটো পেছনে নিয়ে বাঁকিয়ে আটকে আরেক হাত দিয়ে টেবিলে পা থাকা যত তরকারি আছে সব তিলের মাথায় ঢেলে দিয়ে।
তোর কি মনে হয় আমি এত বছর পর এখানে এসেছি বোনের বিয়ে খাবো বলে, নাকি বিয়ে খাওয়া শেষ হলে ফিরে যাব বলে? এত সহজেই তুই ছাড়া পেয়ে যাবি? নরম গলায় দুই একটা ভালোবাসার কথা বলেছি দেখে ভেবে নিলি আমি পাল্টে গিয়েছি? কখনোই না। তোর মৃত্যুর লাস্ট এক সেকেন্ডেও তুই আমার কাছে অত্যাচারিত হবি। আমি এখানে এসেছি শুধু তোর জন্য, অন্য কারো হাতে তোকে তুলে দেওয়ার জন্য না। আমি বেঁচে থাকতে কোনো ছেলের স্পর্শ তো দূরে থাক, চোখের চাহনিও তোর উপর পড়তে দিব না। কি ভেবেছিলি তুই? তুই এখানে অন্য কারোর সাথে সুখে ঘর বাঁধবি আর আমি ইউকেতে বসে শোক পালন করব? এতই সহজ? আজ যা হয়েছে পুরোটাই আমার প্ল্যান মাফিক হয়েছে। আমার সাথে রাগ দেখাস, তেজ দেখাস, আমিও দেখে ছাড়বো তোর তেজপাতা কত বেশি সুগন্ধি ছড়াতে পারে।
শাওয়ার নিতে নিতে তিলের সর্দি বেঁধে গেল, তবুও নিজের শরীর থেকে মসুরির ডালের গন্ধ যাচ্ছে না। যখনই মনে হচ্ছে আর গন্ধ করছে না বের হবে, তখনই আবার নাকে গন্ধ লাগছে। চুলগুলো কেমন আঠালো হয়ে রয়েছে। ইস, আমি যে কেন ওনার মাথায় মাংস ঢালতে গেলাম। আমি না ঢাললে নিশ্চয়ই উনিও ঢালতো না। আমার এত সাহস কোত্থেকে আসলো? তিল নাক টানতে টানতে বই খুলে বসে পড়ে। রিমার বিয়ের জন্য তো আর পড়তেই বসা হয়নি, অনেক পড়া বাকি রয়ে গেছে। কয়েকদিন পরেই তো আবার পরীক্ষা। এখন তো হৃদ ভাইয়াও এখানে আছে। শেষে ফেল করার জন্য দেখা যাবে বই ছিঁড়ে ছিঁড়ে আমাকে পড়া খাইয়ে দিচ্ছে। তিল ফোনে গান ছেড়ে দিয়ে অঙ্ক শুরু করে দিল। হঠাৎই কারো হাতের স্পর্শ পেল নিজের পায়ে। পা হালকা সরিয়ে নিতেই হৃদ
পা সরালি কেন? তুই চাস এখন আমি বটি দিয়ে পা কেটে ফেলি?
হৃদের এমন কথা শুনে তিল সাথে সাথে পাটা আগের জায়গায় রেখে দিল। উনি যেমন মানুষ, সত্যি সত্যি কেটেও ফেলতে পারে, তখন তো আমাকে খোঁড়া হয়ে চলতে হবে। হৃদ তিলের পায়ে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করতে।
পা কি দিয়ে ডলিস রে? এমন সাদা ফ্যাক ফ্যাক লাগছে কেন? আগে তো এত সাদা ছিল না। দেহি পাজামাটা আর একটু উপরে তুলতো।
হৃদ পায়জামায় হাত দিতে তিল ঝট করে দাঁড়িয়ে গেল। অপ্রস্তুত হয়ে বলল, উপলে কাটে।
আমি কি তোকে জিজ্ঞেস করেছি উপরে কেটেছে নাকি? এত বেশি বুঝিস কেন?
তিল মাথা নিচু করে দাঁড়িয়ে এক পা দিয়ে আরেক পায়ের পাজামাটা টেনে পা ঢাকার চেষ্টা করছে। তিল কথার প্রসঙ্গ পাল্টে বলল, আমার পরীক্ষা হৃদ ভাইয়া, আমি একটু পড়বো। হৃদ ভ্রুকুচকে তিলের
তোর পরীক্ষা তোর পড়া, তুই আমাকে কেন শোনাচ্ছিস? আমি কি তোকে পড়তে মানা করেছি? তুই কি আমাকে ইনডাইরেক্টলি চলে যেতে বলছিস?
না মানে। হৃদ তিলের বিছানায় শুয়ে।
এখনো হ্যাংলার মতো দাঁড়িয়ে আছিস কেন? যা পড়তে বস। আমি একটু ঘুমালাম, আমাকে ডাকবি না। আস্তে আস্তে পড়বি যাতে ঘুমের কোনো ডিস্টার্ব না হয়। আমার ঘুমের ডিস্টার্ব হলে কিন্তু তোর কপালে দুর্গতিই আছে।
তিল আবার চেয়ার টেনে বসতে মুখ দিয়ে কোনো পড়া বের হচ্ছে না। বারবার হৃদের দিকে চোখ পড়ে। নিঃশ্বাসটাও ধীরে ধীরে নেওয়ার চেষ্টা করছে, তবুও মনে হচ্ছে হৃদের ঘুমে ডিস্টার্ব হচ্ছে, মাঝে মধ্যেই নড়ে উঠছে। উফ। তিল বই খাতা নিয়ে উঠতে হৃদ বলে।
অন্য রুমে গিয়ে সবাইকে বোঝাতে চাস আমার জন্য তোর পড়া ডিস্টার্ব হচ্ছে? খুব পড়ুয়া হয়ে গেছিস। এমন একটা ভাব নিচ্ছিস যেন রাষ্ট্রপতি তোকে গোল্ড মেডেল না দিতে পেরে ওনার ঘুমের 12টা বেজে যাচ্ছে। রুম থেকে বের হলে পা মুচড়িয়ে ভেঙে দিব বলে দিলাম।
তিল গুটি গুটি পায়ে আগের জায়গায় ফিরে যেতে হৃদ।
তোর রুমে কোনো কম্বল নাই কেন? একটা ছেঁড়া কাঁথা সাজিয়ে রেখেছিস। কাকার কি টাকার অভাব পড়েছে? যা এখনই আমার রুম থেকে কম্বলটা নিয়ে আয়।
তিল নিঃশব্দে রুম থেকে বেরিয়ে গেল। হাতে হৃদের এত বড় কম্বলটা টেনে নিয়ে আসতে আসতে তিলের কপাল বেয়ে ঘাম।
এভাবে কম্বলটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? দেখতে পাচ্ছিস না শীতে আমি কেমন গুটিয়ে রয়েছি? এখন কি এই সামান্য কম্বলটা জড়িয়ে দেওয়ার জন্য তোর পায়ে পড়তে হবে?
তিল হৃদের শরীরে কম্বলটা জড়িয়ে দিতে নিলে হৃদ খপ করে কম্বলটা।
তোর নাকে দেখি জীবাণুরা পায়খানা করে পাহাড় বানিয়ে ফেলেছে। মনে তো হচ্ছে এখনই ভেঙে গুঁড়িয়ে আমার উপর আক্রমণ করবে।